এই পৃথিবীতে মিথ্যা বলা মানুষগুলো তখনই জিতে যায় যখন সত্য বলা মানুষগুলো চুপ হয়ে থাকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। পিএন ডেলি ব্লগে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও শুভ সকাল। আবার চলে আসলাম নিউ আরেকটি লাইফস্টাইল ডেলি ব্লগ নিয়ে। আমি আছি আপনাদের সঙ্গে বিক্রমপুরের মেয়ে, বিক্রমপুর থেকে। আর সকাল সকালে এই যে আমার গাছগুলোকে একটু চুলগুলো একটু বড় হয়ে গেছে, তাই একটু সেটিং করে দিলাম। আর কি চুলগুলো একটু বড় বড়, মানে গাছের একটু মাথাটা যখন গোল করে দেয় আবার একটু দিয়ে একটা বড় হয়ে যায়, সেটা আবার একটু সেটিং করে দিলে খুব সুন্দর হয়। আর এই যে দেখো আমাদের কাছে মাশাআল্লাহ কী সুন্দর ফুল, এই ফুলের ঘ্রাণ শুনে সকালবেলা কিন্তু আমার মনটা একদম ভালো হয়ে যায়। সকালে ঘুম থেকে উঠে যখন আমি আমার উঠানে নামি, এই ফুলগুলোর ঘ্রাণ শুনলে আমার মনটা একদম ফ্রেশ হয়ে যায়। আর ওই যে পিছনে দেখতে পারতেছ এই গ্লোব ফুলগুলো ফুটেছে নতুন করে, সেগুলো কিন্তু খুব ভালো লাগে। আর এই যে দেখো ক্যাকটাসের কাঁটাগুলো এত বড় বড়, সেটাই দেখতেছি। এই কাঁটাগুলো যদি লাগে তাহলে কিন্তু মাংস একদম বের হয়ে যাবে। খুবই সাবধানে এখানে কাজ করতে হয়। তারপর চলো চলে যাই রান্নাঘরে। চলে আসলাম রান্নাঘরে দুপুরের রান্না শেয়ার করার জন্য। আজকে তো রান্না করবো আম ডাল আর নদীর মাছ আর পটল ভাজা, সেটা তো তোমরা বুঝে গেছো এতক্ষণে। এই আম ডালটা একটু বাগার দিয়ে দিলাম, রসুন পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে, আর একটু আম দিয়ে দিছি। আম ডালটা হয়ে গেল। এখন আমি একটু পটলগুলোকে ভেজে নেই, হলুদ মরিচ লবণ মশলা মেখে নিলাম। আর এখন আমি এই মাছগুলো রান্না করব। নদীর এই যে খল্লা মাছ, শিলং মাছ, বাছা মাছ, এগুলো সব মিক্সড করা। খল্লা কয়টা আমি আগে এই যে আলাদা একটু হলুদ মরিচ মেখে তারপরে ভেজে নিব। খল্লাটা আগে একটু ভেজে নেই, কারণ খল্লাটা ভাজাই ভালো লাগে আমার কাছে, আবার এভাবে ভালো লাগে না। শিলং মাছ ভাজা আবার ভালো লাগে না। এই প্যাকেটটার মধ্যে দেখা যায় দুই আইটেমের মাছ একসঙ্গে রয়ে গেছে, তাই আমি ভাবলাম একটু ভেজে দেই। আর এদিকে কিন্তু পটল ভাজাটাও আমার হয়ে গেছে। আর মাছগুলো ভাজার পরে আমি পেঁয়াজটা ভাজা বসিয়ে দিয়েছিলাম। পেঁয়াজটা এই যে দেখো একটু ভেজে নিলাম মাছ রান্না করার জন্য। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আদা রসুন জিরা একসঙ্গে বাটা দিয়ে দিলাম। দিয়ে তারপরে যে মশলাটা ভালো মতো একটু ভেজে নিলাম তেলের মধ্যে। দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। পানিটা দিয়ে মশলাটা বেশ কিছুক্ষণ একটু কষিয়ে নিলাম। তারপর তো দিয়ে দিলাম একটা টমেটো। টমেটো না দিলে কিন্তু এখন ভালোই লাগে না, আমাদের অভ্যাসের একটা পরিবর্তন করতে ইচ্ছা করে না। যতদিন টমেটো আসে আর পাওয়া যাবে খেতেই হবে। আর পাশে চুলায় একটু আলু ভেজে নিলাম, আলুটাও দিয়ে দিলাম আর সঙ্গে দিয়ে দিলাম একটু উস্তা। ইদানিং কিন্তু আবারও গরম পড়তেছে, তাই ভাবলাম যে এত গরমে তো একটু উস্তা তরকারি খাওয়া শরীরের জন্য খুবই ভালো, তাই একটু উস্তা দিয়ে মাছটা রান্না করে নিই। আর এই গরমে উস্তা দিয়ে মাছ রান্না করলে একটু মুখে রুচিও আসে, খুব ভালো, শরীরের জন্য ভালো উস্তার তরকারিটা। আর এই যে মাছগুলো যখন পানিটা দেওয়ার পর বলক চলে আসছে, তখন মাছগুলো আমি উপর দিয়ে দিয়ে দিলাম। তাহলে বলো কেমন লাগলো আমার ভিডিওটা? তোমরা কিন্তু যারা আমার ভিডিওটা দেখতেছো প্লিজ একটা লাইক দিয়ে যাবে, লাইক দিতে ভুলো না। তোমাদের কাছে একটা অনুরোধ, তো আমার আপুরা ভাইয়ারা প্লিজ একটা লাইক দিয়ে দাও। আর যারা আমার চ্যানেলে নতুন আসছো, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে বেল বাটনটা টিপ দিয়ে দিতে পারো। সুন্দর সুন্দর নিত্য প্রতিদিন নিউ ব্লগ দেখার জন্য, লাইফ স্টাইল ডেইলি ব্লগ দেখার জন্য। তারপরে এই যে দেখো পটল ভাজা, আম ডাল, মাছ কিন্তু দুপুরের মেনু হয়ে গেল আজকে। আর এদিকে একটু কবুতরগুলোকে খাবার দিয়ে দিলাম, দুপুর হয়ে গেছে কবুতরগুলো খাওয়ার পরে। আর অনেকক্ষণ আগে দিয়ে দিছি, সব খেয়ে চলে গেছে, আর চারটা মাত্র খাচ্ছে। তারপর তো আমরা চলে আসলাম, বিসমিল্লাহ বলে খেতে বসে গেলাম। পটল ভাজা দেখিয়ে নেই, অনেক দিন পর দেশি পটল এটা, এই যে কিছু আছে না একদম মোটা মোটা পটল, সেগুলো না, হাইব্রিডের পটল না, এটা হলো একদম দেশি পটল। দেশি পটলটা ভাজা খেতে খুবই ভালো লাগে। আর এই যে নাফির দেখো উস্তা, তারপরে আলু কিছুই খাবে না। অনেক রিকোয়েস্টের পরও নাফিস উস্তা আলু কিছুই খাবে না, আমডাল খাবে। আর মাছটা নিয়ে নিল জোর করে, মাছটা দিয়ে দিলাম, আর পটল ভাজা খেলো। যাই হোক সবজি তো একটা খেয়েছে, এই জন্য আর বেশি একটা জোর করলাম না। তারপর তো খাবারটা খেয়ে নিলাম। আজকে তো ছোটো একটা ভিডিও আমি ছেড়েছি, জানি না তোমরা ওয়াচ করছো কি না, আর ওয়াচ করলে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমার কথায় যদি তোমাদের কোনো রকমের ভুল বা ত্রুটি হয়, তোমরা কিন্তু ভুল হয়ে থাকলে কমেন্ট করে জানাতে পারো। আর আমার কথায় যদি তোমাদের একটু মন খারাপ হয় তাহলে আমার তরফ থেকে তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিতেছি। আর কেন বললাম এই কথাটা, অনেকে ফুল ওয়াশ না করে প্রথম ভিডিও দেখে বলে ভিডিওটা খুব ভালো লাগছে। অনেক সময় দেখা যায় আমার মনের একটা দুঃখের কথাও বলি, তখনও বলে খুব ভালো লাগছে, তখন তাদের প্রতি খুব একটু মনটা খারাপ হয়, কেননা ভিডিওটা না দেখে তারা কি সুন্দর বলে যায় ভিডিওটা ভালো লাগছে। একটা ভিডিওর মধ্যে কিন্তু ভালো মন্দ সবই আছে। তো আজকের মতো এখানে শেষ করবো, আল্লাহ হাফেজ।